নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 14th মে যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন মিথুনের ওপরে, বৃহস্পতির সঞ্চারের ইম্প্যাক্ট সেটা কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মকর রাশি, অর্থাৎ কিনা মকরের ওপরে বৃহস্পতির সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেবগুরু বৃহস্পতি, যিনি কিন্তু মকরের সাপেক্ষে থার্ড হাউসের অধিপতি এবং সেই সঙ্গে কিন্তু 11th হাউসের অধিপতি। এই বৃহস্পতি মে মাসের 14 তারিখে সঞ্চার করবেন মিথুনে, অর্থাৎ কিনা আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে। শুরুতেই একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে বৃহস্পতি সঞ্চার করবেন মিথুনে, শুরুতেই কিন্তু মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে আয় কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে কিন্তু সাকসেস রেট সেইটাও কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে কিন্তু এই সময়ে ল্যান্ড রিলেটেড ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে আয় বাড়বে। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা দেখব। হঠাৎ করে রেগে যাওয়া বা ধৈর্য হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। হঠাৎ করে ধৈর্য হারিয়ে যে কোনো ঘটনাতে আপনারা রিয়াক্ট করে ফেললেন, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এবং সেই সঙ্গে জুন মাসের 12 তারিখ বৃহস্পতি সঞ্চার করবেন আদ্রা নক্ষত্রের ওপরে, যার ফলে এই সময়ে কিন্তু লোন যারা নিতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রে সেই লোন মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু এই সময়ে বেরোবে। এই সময়ে কিন্তু হঠাৎ করে পরিবারের কারোর অসুস্থ হওয়া এবং যার মাধ্যমে বেশ কিছুটা অর্থের ব্যয় সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। বৃহস্পতি থার্ড হাউসের অধিপতি, এই যে থার্ড হাউস যা নির্দেশ করে আমাদের হাতকে, অর্থাৎ এই সময়ে হাত নিয়ে একটা সমস্যার সৃষ্টি হওয়া অথবা হাতের থেকে ইলেকট্রনিক্স ডিভাইস মাটিতে পড়ে গেল এবং যার মাধ্যমে আর্থিক একটা মূলত ক্ষতি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে 13 অগাস্ট, যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবে বৃহস্পতিরই নক্ষত্র, অর্থাৎ কিনা পুনর্বসু নক্ষত্রের ওপরে, যার ফলে এই সময়ে কিন্তু যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে এই সময়ে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, বিষয় হচ্ছে গ্রহের সঞ্চার, সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখে নিতে হয় যে আপনার সিদ্ধান্ত সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা সেটা কিন্তু আমাদের জীবনে আসবেই আসবে। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। দেখুন, আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, এখন আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন। এখন যদি সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব অথবা জবের ক্ষেত্রে শত্রুতা সৃষ্টি, সেগুলো কিন্তু হবেই হবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারে আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% কথা দিচ্ছি আমি। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু মকরের সাপেক্ষে থার্ড হাউসে অবস্থান করছেন শনি এবং সেই সঙ্গে রাহু। শনি যিনি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের অধিপতি এবং একই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা চাপ সেইটা কিন্তু এই সময় আছে, যেহেতু রাহু সংযুক্ত হয়ে আছে শনিদেব, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা প্রেসার সেইটা কিন্তু আছে। হঠাৎ করে সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে। একই সঙ্গে এই সময়ে কমিউনিকেশনের ক্ষেত্রে একটা সমস্যা সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে। এখন বৃহস্পতির সঞ্চার হচ্ছে 14th মে, যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে। এই যে দ্বাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি, যিনি কিন্তু সঞ্চার করছেন আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে। দ্বাদশ স্থানের অধিপতি ষষ্ঠ স্থানে একটা সাময়িক সময়ের জন্য হলেও বিপরীত একটা রাজযোগ সেইটা কিন্তু এই সময় আমরা দেখতে পাচ্ছি। সেই কারণে 12ই জুনের মধ্যে, অর্থাৎ কিনা 14th মে এবং সেখান থেকে শুরু করে 12ই জুন, এই যে সময়, এই যে স্প্যান, এই সময়ে কিন্তু বৃহস্পতি অবস্থান করবেন মৃগশীর্ষা নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু লোনের প্রাপ্তি হবে এই সময়ে। একই সঙ্গে কিন্তু লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, বারংবার বাধা আসছিল, সেই বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে। এবং যারা লোনের জালে জর্জরিত হয়েছিলেন, বুঝে উঠতে পারছিলেন না যে বেরোবেন কিভাবে, এবারে কিন্তু ঋণ মুক্তির একটা পথ সেইটা কিন্তু অবশ্যই আসবে এই সময়। সেই সঙ্গে হঠাৎ করে রেগে যাওয়া বা ধৈর্য হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। হঠাৎ করে রেগে গিয়ে কোনো ঘটনায় আপনি রিয়াক্ট করে ফেললেন, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, বিশেষ করে পেটের সমস্যা, সুগার, থাইরয়েড এগুলো একটু বেড়ে যাওয়া অথবা হাঁটু, কোমর অস্থিজনিত ব্যথা কিছুটা বৃদ্ধি পেল, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। কর্মপ্রাপ্তির সময় এটা, অর্থাৎ কিনা বৃহস্পতি ষষ্ঠ স্থানে সঞ্চার করছেন। ষষ্ঠ স্থান হচ্ছে দশমের নবম, অর্থাৎ কিনা আমাদের কর্মের ভাগ্যের ঘর, এবং আপনাদের একাদশ স্থানের অধিপতি মঙ্গল, যার নক্ষত্রেই কিন্তু বৃহস্পতি অবস্থান করছেন। এই যে একাদশ স্থান, যা নির্দেশ করে আমাদের সাকসেসকে, আমাদের সফলতাকে। সুতরাং এই সময়ে যারা অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো এক্সামে বসতে চাইছেন, আপনারা এই সময় থেকে প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই কিন্তু সাকসেস রেট সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে যারা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি সেইটা কিন্তু নির্দেশ করছে বৃহস্পতির সঞ্চার। সেই সঙ্গে শত্রুতার বিনাশ হবে এই সময়ে, অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা শত্রুতায় জেরবার হয়েছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই অবস্থা থেকে বেরোনোর একটা যে পথ, সেইটা কিন্তু বৃহস্পতির সঞ্চার এনে দেবে। একই সঙ্গে কিন্তু ল্যান্ড রিলেটেড ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট ভালো সময়। 12ই জুন যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন আদ্রা নক্ষত্রের ওপরে, এই যে 6-2 এর একটা সম্পর্ক সৃষ্টি হচ্ছে, যার মাধ্যমে কিন্তু এই সময়ে পরিবারের কারোর অসুস্থতা এবং যার ফলে একটা অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে হাতে হঠাৎ করে আঘাত লাগা অথবা হাতের থেকে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস মাটিতে পড়ে গেল এবং একটা আর্থিক ব্যয় হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও এই সময়ে পুরাতন আটকে থাকা কোনো অর্থ উদ্ধার হবে এই সময়ে, অর্থাৎ দীর্ঘদিন ধরে হয়তো আপনারা চেষ্টা করছিলেন যে কোনো পুরাতন অর্থ আদায়ের জন্য, অনেক দিন ধরেই হয়তো আটকে ছিল, এবারে কিন্তু সেই অর্থ প্রাপ্তির সময়। সেই সঙ্গে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। বাড়িতে যারা ভাড়াটিয়া বসিয়েছিলেন, ওঠাতে পারছিলেন না, এবারে কিন্তু বৃহস্পতির সঞ্চার সেই সফলতাকে কিন্তু আপনার এনে দেবে, অর্থাৎ সেই কাজ কিন্তু আপনার সাকসেস হবে। সেই সঙ্গে যাদের সন্তান প্রায়শই অসুস্থ হতো বা মূলত কোনো না কোনো রোগে ভুগছিল, এবারে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় অবশ্যই আসবে। সেই সঙ্গে যাদের স্বামী বা স্ত্রী মূলত কর্মসূত্রে বাইরে ছিলেন, সেখানে বাড়ি বা ফ্ল্যাট আপনারা কিনবেন ভাবছিলেন, এবারে কিন্তু সেই স্বপ্ন আপনাদের অবশ্যই পূরণ হবে। এখন বৃহস্পতির সঞ্চার হচ্ছে 14th মে এবং যার ফলে কিন্তু এত কিছু ভালো হচ্ছে, এত কিছু ভালোর মধ্যেও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে 18ই মে কিন্তু রাহু কেতুর সঞ্চার হচ্ছে। রাহু সঞ্চার হচ্ছে আপনাদের সেকেন্ড হাউসের ওপরে, যার ফলে হঠাৎ করেই অর্থের ব্যয় সেইটা যেমন এই সময়ে লক্ষণীয়, একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কুটুম্ব কুলের দ্বারা কিছুটা গুপ্ত শত্রুতার সৃষ্টি সেইটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে এই সময়ে কেতুরও কিন্তু নবম স্থান থেকে সঞ্চার হবে অষ্টম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে পৈতৃক সম্পত্তি নিয়ে বেশ কিছুটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময়ে আসতে পারে। একই সঙ্গে রোগ ধরা না পড়া এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এখন বিষয় হচ্ছে রাহু কেতুর সঞ্চার নিয়ে একটি ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, অর্থাৎ কিনা বৃহস্পতির সঞ্চার আবার সেই সঙ্গে রাহু কেতুর সঞ্চার একটা ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিওতে আসছি রাহু কেতুর সঞ্চার এবং যার ইম্প্যাক্টকে নিয়ে। অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা জেনে নিন যে রাহু কেতুর সঞ্চারের ফলে কোন কোন ইম্প্যাক্ট গুলো আপনাদের ওপরে পড়তে চলেছে, যার ফলে কিন্তু আপনারা আগে থেকেই অনেকটা সতর্ক থাকতে পারবেন, যথেষ্ট ভালো হবে। এবং সেই সঙ্গে রেমেডিও কিন্তু আমি আলোচনা করব, বাড়িতে বসেই আপনারা করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু ইনহেরিটেন্স যে প্রপার্টি অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি নিয়ে এই সময়ে মূলত কিছুটা লিটিগেশনের শিকার সেইটা কিন্তু হতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা। সুতরাং অবশ্যই এই সময়ে পেপারসপত্রগুলোকে গুছিয়ে রাখুন। সেই সঙ্গে যারা রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। নেক্সট আলোচনা করব শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে।
ব্যবসার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এই সময়ে কিন্তু বেশ কিছুটা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে অর্থ ধার দিয়ে সেই অর্থ অনাদায়ী হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু ব্যবসায় উন্নতি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু বাড়ছে। ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। মায়ের শরীর নিয়ে কিছুটা বিব্রত হতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। বৃহস্পতির সঞ্চার হচ্ছে, অবশ্যই আপনারা এই সময়ে পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন এবং সেই সঙ্গে 21 বার মা তারার গায়ত্রী মন্ত্র জপ করুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে একটু হলুদ এবং সেই সঙ্গে মূলত কেশর মিশিয়ে আপনারা সোমবার অথবা বৃহস্পতিবারের দিনকে রুদ্রাভিষেক আপনারা করবেন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সন্তানকে নিয়ে যারা সমস্যার মধ্যে রয়েছেন এদের ক্ষেত্রে বলবো একটু কাঁচা হলুদ নিয়ে আপনারা কানের পেছন দিকে লাগান, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবন যাপনের জন্য রেমেডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।